নমস্কার, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজ আমি তোমাদের জন্য এই ৫টি যোগব্যায়াম বা এক্সারসাইজ নিয়ে এসেছি, যে যোগব্যায়াম বা এক্সারসাইজগুলোকে রামবান যোগব্যায়াম বলা হয়। হ্যাঁ বন্ধুরা, এই ৫টি ব্যায়াম তোমরা যদি প্রতিদিন করতে পারো, তোমাদের না যেতে হবে ডাক্তারের কাছে, না খেতে হবে মুঠো মুঠো ওষুধ। বন্ধুরা, যারা গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্যর মতো ভয়ানক রোগে যারা দীর্ঘদিন থেকে ভুগছো, মুঠো মুঠো ওষুধ খাচ্ছ, তোমাদের কোনো কিছুই কাজ হচ্ছে না, তারা যদি এই ব্যায়ামগুলো করে প্রাকৃতিকভাবে এই ব্যায়ামের দ্বারা সেই রোগ তোমাদের চিরদিনের জন্য দূর হবে এবং তোমাদের লিভার সারা জীবন সুস্থ থাকবে। বন্ধুরা, এই ব্যায়ামগুলো সবাই করে তোমরা যদি সকাল সন্ধ্যা করতে পারো, জীবনে তোমাদের পেটের রোগ আসবে না। তো চলো আমি এই এক্সারসাইজগুলো তোমাদেরকে দেখাই, কিভাবে এক্সারসাইজগুলো আমি করব, কখন শ্বাস নেব ছাড়বো, সঠিক পদ্ধতি জেনে তোমরা নিজেরা করো, নিজেদের শরীরকে রোগমুক্ত করো, একটা সুন্দর স্বাস্থ্য পাবে। সেই সাথে সাথে তোমাদের পরিবারের সকলকে করাও এবং বন্ধু বান্ধব আত্মীয়দেরকে করাও। বন্ধুরা, এই ব্যায়ামগুলোকে বলা হয় রামবান ব্যায়াম। তোমরা প্রতিদিন সময় ধরে এইগুলো করবে। তো বন্ধুরা চলো আমি শুরু করি সেই ৫টি এক্সারসাইজ বা যোগব্যায়াম, যেগুলো তো করলে তোমাদের পেটের সমস্যা জীবনে আসবে না এবং পেটের সমস্যা থাকলে চিরতরের মতো দূর হবে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। আশা করি এই ভিডিওটি তোমার সুন্দর একটি স্বাস্থ্য পেতে সাহায্য করবে। তাই ভিডিওটি লাইক অবশ্যই করবে, ভিডিওটি শেয়ার করে দেবে। এই ভিডিও দেখে তোমার অনেক বন্ধু আত্মীয় উপকার পাবে। আর আমাদের ছোট্ট অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবার এসছো আর প্রতিনিয়ত যদি এই ধরনের যোগা এক্সারসাইজ সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য এই ধরনের বিভিন্ন যোগা এক্সারসাইজ নিয়ে আসি। আর যদি তোমাদের কিছু মতামত জানার থাকে কমেন্টে কমেন্ট করতে ভুলবে না। তো বন্ধুরা চলো শুরু করে আমি সেই ৫টি রামবান যোগব্যায়াম। সর্বপ্রথম আমি এভাবে বসবো। দেখো আমার পায়ের পাতা এই দিকে না, এই দিকে যেন থাকে, এভাবে আমি বসবো। এবারে আমি হাত করজোড় করে জাস্ট বুকের কাছে আমি হাত রাখবো। এরপর আমি একটা দীর্ঘ শ্বাস নেব। আমার মেরুদণ্ড ঘাড় সোজা থাকবে। দীর্ঘ একটা শ্বাস নেব, শ্বাস ছেড়ে দেব।
এবারে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চলতে থাকবে। আমার পা কিন্তু এই দুপাশে টান অবস্থায় থাকবে। দেখবে এই ব্যায়াম করার সময় বা এই এক্সারসাইজ করার সময় পেটের মধ্যে একটা চাড় পড়বে, টান পড়বে। আপান বায়ুর খুব ভালো কাজ করে, কোষ্ঠকাঠিন্যের জন্য খুব দ্রুত বা দারুণভাবে কাজ করে। এইভাবে তোমরা 5 সেকেন্ড শ্বাস স্বাভাবিক চলতে থাকবে, তোমরা 5 সেকেন্ড থাকবে। প্রথমে শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে দেব, দীর্ঘভাবে শ্বাস নেব, শ্বাস ছেড়ে দেব, তারপরে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রেখে 5-10 সেকেন্ড আমি এই অবস্থায় থাকব। এবারে চলো এই অবস্থায় এই হাত আমি আমার হাঁটুর এই পাশে রেখে আমি আমার মাদুরের মধ্যে রাখবো এই হাত, এবং এই হাত আমি সোজা উপরে নিয়ে আসবো শ্বাস নিতে নিতে। দেখো শ্বাস নিয়ে নিলাম, আমার দৃষ্টি থাকবে পেছনের হাতের দিকে, আমার পেটের মধ্যে একটা মোচড় হবে, যার পরে আমার লিভার, প্যানক্রিয়াস, অগ্নাশয় সমস্ত কিছু খুব ভালোভাবে কাজ করবে। কোষ্ঠকাঠিন্য জমে থাকা মল, দীর্ঘদিনের জমে থাকা মল বের করে দেবে। শ্বাস আমি নেওয়ার পরে শ্বাস ছেড়ে দিয়েছি। এবারে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রেখে আমি 5 থেকে 10 সেকেন্ড থাকবো এই অবস্থায়। ব্যাস, আবার চলে এলাম আগের অবস্থায়। আবার এই হাত এই মাদুরে রেখে আমি শ্বাস নিতে নিতে এই হাত নিয়ে গেলাম, শ্বাস ছেড়ে দিলাম, শ্বাস ছেড়ে দিলাম। এবারে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে আবার আমি এই হাতের দিকে আমার দৃষ্টি থাকবে। আমি 5 থেকে 10 সেকেন্ড আবার আমার শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে চলতে থাকবে, এই হাতের দিকে দৃষ্টি থাকবে। আমার পেটে একটা মোচড় এবং আমার নাভিমূলে একটা কিছু অনুভব হবে। এই এক্সারসাইজ বা এই ব্যায়াম তোমরা দু পাশ দিয়ে 3 3 6 বার এই অভ্যাস করবে। এই অভ্যাস বা এই এক্সারসাইজ করলে দীর্ঘদিন জমে থাকা পেটের মল ময়লা তোমাদের দূর করবে। প্রথম এক্সারসাইজ। এবারে তোমাদের জন্য দ্বিতীয় এক্সারসাইজ। দ্বিতীয় এক্সারসাইজের জন্য আমি পা যতটা পারবে টানভাবে আমরা পা ছেড়ে দিলাম, দুপাশ পা দূরত্ব রেখে পায়ের মধ্যে টান টান আসবে। প্রথম প্রথম অভ্যাসে একটু অসুবিধা হতে পারে, অভ্যাস করার সাথে সাথে তোমরা সব ঠিক হয়ে যাবে। এরপর আমি একটি শ্বাস নেব। শ্বাস নিয়ে শ্বাস বাইরে আমি বের করে দিয়েছি। 4-5 সেকেন্ড থাকার পর আবার শ্বাস নিতে নিতে চলে এলাম। এবারে আমি চাকি ঘোরাবো। এইভাবে চাকি ঘোরাবো। একটা প্রচণ্ড আমার পেটের মধ্যে নাভিমূল থেকে সমস্ত পেটে আমার একটা টান পড়বে, অর্থাৎ মোচড় খাবে, দুপাশ দিয়ে মোচড় খাবে। এইভাবে চাকি ঘোরাবো আমি 10 সেকেন্ড 15 সেকেন্ড এইভাবে চাকি ঘোরাবো। এই দিক দিয়ে আমি 20 বার আমি ঘুরিয়ে নেব, এই দিক দিয়ে 20 বার ঘুরিয়ে নেব। এবারে উল্টো পাশ দিয়ে আবার আমি 20 বার ঘোরাবো। এইভাবে পুরো পেটের মধ্যে আমার মোচড় খাবে, যার ফলে আমার দীর্ঘদিন থেকে জমে থাকা মল, কোষ্ঠকাঠিন্য, যাদের পায়খানা অসুবিধা হয়, কোষ্ঠকাঠিন্য, পায়খানা করতে বিভিন্নভাবে অসুবিধা হয়, টয়লেটে বসে থাকতে হয়, তাদের জন্য এই এক্সারসাইজ বা ব্যায়ামগুলো এই রামবাণের মতো কাজ করে। তো দুপাশ দিয়ে আমি চলো 20 রাউন্ড 20 রাউন্ড করে আমি করে নিলাম। রিল্যাক্স, শ্বাস, দীর্ঘ শ্বাস নেব, শ্বাস ছেড়ে দিলাম। চলো, আমার এই ছিল সেকেন্ড এক্সারসাইজ। এবারে তৃতীয় এক্সারসাইজ, অর্থাৎ 3 নম্বর এক্সারসাইজ। 3 নম্বর এক্সারসাইজ আমি করব, আমি মাদুরের মধ্যে শুয়ে যাব, মাদুরের মধ্যে শুয়ে যাব। এবারে পা দুটো আমি এইভাবে হাঁটুর উপরে আমি হাত দেব। এবারে আমি দেখো পায়ে রাউন্ড করব, এতে তোমার হাঁটুরও ব্যায়াম হয়ে যাবে এবং সেই সাথে সাথে আমার পেটের নাভি মূলে একটা টান পড়বে। তোমরা যখনই এক্সারসাইজগুলো করবে, এক্সারসাইজগুলো করার করা মাত্রই তোমরা এই এক্সারসাইজ বা এই যোগব্যায়ামগুলোর উপকারিতা তোমরা পেতে শুরু করবে এবং অনুভব করবে। এইভাবে আমি 20 রাউন্ড এই দিক থেকে ঘোরাবো, এবারে আমি উল্টো দিক থেকে, এবারে ভিতর দিক থেকে করলাম আর বাইরের দিক থেকে, এইভাবে এভাবে আমি 20-20 রাউন্ড আমি ঘোরাবো। পেটের নাভিমূলে প্রত্যেকটা যোগব্যায়াম আমার পেটের নাভিমূলের মধ্যে একটা খুব প্রভাব ফেলবে, যার ফলে আমাদের প্যানক্রিয়াস, লিভার, কিডনি, হার্ট সমস্ত কিছু আমাদের খুব ভালো কাজ করবে এবং কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অ্যাসিডিটি আমাদের দূর করবে। এইভাবে আমরা ভেতর দিক থেকে 20 রাউন্ড, বাইরের দিক থেকে 20 রাউন্ড। এবারে আমরা দুটো পা ধরবো, এইভাবে এভাবে ধরবো, দীর্ঘ শ্বাস নেব, শ্বাস নেব, শ্বাস ছাড়তে ছাড়তে কপাল আমার এই হাঁটুর খানে ঠেকাবো। 5, 10, 15 সেকেন্ড এই অবস্থায় আমি থাকবো। শ্বাস নিতে নিতে চলে এলাম। এই এক্সারসাইজটা যখন আমরা রাউন্ড করব, অর্থাৎ বাইরের দিক ভেতরের দিক থেকে, তখন আমাদের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক চলতে থাকবে। যখন আমি হাঁটু ভাঁজ করে মুঠো করে আমি হাঁটু শ্বাস গভীর শ্বাস নেব, হাঁটুর কাছে যখন আমার কপাল ঠেকাবো, শ্বাস ছেড়ে দেব, 5-10 সেকেন্ড যখন আমি থাকবো, থাকার পরে আমি যখন নিচে মাথা নিয়ে আসবো তখন আমি শ্বাস নিতে নিতে আসবো। তো এই ছিল তৃতীয় এক্সারসাইজ। এবারে চতুর্থ এক্সারসাইজ। তো চতুর্থ এক্সারসাইজ, চলো চতুর্থ এক্সারসাইজ আবার আমি শুয়ে যাব, মাদুর মধ্যে শুয়ে গেলাম, মাদুর মধ্যে শুয়ে গেলাম। এবারে আমি একটা পা আমার মাদুরের মধ্যে থাকবে, এই পা আমি তুললাম, এই পাকে হালকা আমি টেনে নিলাম। এবারে আমার এই পা, ডান পা বাম হাত দিয়ে আমি এই পাশে এই পাশে নিয়ে এলাম। তোমাদের যদি এটা করতে অসুবিধা হয় তোমরা এখানে কিছু বালিশ বা নরম কিছু রেখে করতে পারো। এবারে আমার এই হাত আমি ধীরে ধীরে এই দিকে নিয়ে যাব, অর্থাৎ এবারে আমি একটি যখন আমি এই পাশে হাঁটু নিয়ে আসব তখন আমি হাঁটু যখন মেঝেতে ঠেকাবো অর্থাৎ মাদুরে, তখন আমি একটা দীর্ঘ শ্বাস নেব। দীর্ঘ শ্বাস নিতে নিতে আমি এই হাঁটু এইভাবে চাপ দিয়ে, এই হাতে চাপ দিয়ে আমি এই মাদুরে ঠেকালাম। এবারে শ্বাস ছাড়তে ছাড়তে আমি এই হাত এই পাশে নিয়ে এলাম। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক চলতে থাকবে। আমার দৃষ্টি সেই অপোজিট হাতের দিকে থাকবে, অর্থাৎ যে হাত আমি দূরে ছড়িয়ে রেখেছি। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক চলতে থাকবে। এবারে 10-15 সেকেন্ড এইভাবে থাকবো। শ্বাস নিতে নিতে আবার আগের পজিশনে চলে এলাম। এই পা একটু টেনে আবার আমি এই পাকে ছড়িয়ে দিলাম। এবারে এই পা আবার আমি টেনে নিলাম, এই পা টেনে নিলাম। এবারে বাম পা ডান হাত, এই হাত দিয়ে আমি এই পা এই পাশে মেঝেতে বা মাদুরে আমি ঠেকিয়ে দিলাম এবং একটা দীর্ঘ শ্বাস আমি নিলাম, গভীর শ্বাস। এবারে আমার এই হাত এই পাশে যেতে যেতে শ্বাস আমি ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। আমার দৃষ্টি থাকবে এই হাতের দিকে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক চলতে থাকবে। 10-15 সেকেন্ড থাকবো। আবার আমি আগের অবস্থায় শ্বাস নিতে নিতে দীর্ঘ শ্বাস নিতে নিতে চলে এলাম। আমার পা আগের অবস্থায় আমি নিয়ে চলে এলাম। এই অভ্যাসটা তোমরা সকলেই দুটো পা মিলে তিন তিন বার করে করবে। এক একটা পা আমি 15 সেকেন্ড, 10 সেকেন্ড, 5 সেকেন্ড করে থাকবো। মনে রাখবে, যখনই আমি এই ডান পা দিয়ে শুরু করছি, ডান পা দিয়ে শুরু করছি, বাম হাত দিয়ে আমি এইভাবে এইভাবে আমি এইভাবে নিয়ে এলাম। এই যে আমি মাদুরে মেঝেতে ঠেকাবো, যদি তোমাদের অসুবিধা হয় বালিশ নিয়ে নিতে পারো। এইভাবে যখন আমি আসবো তখন আমি শ্বাস, একটা দীর্ঘ শ্বাস নেব এবং এই হাত আমার ধীরে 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 হাত এবং দৃষ্টি এদিকে যখন যাবে তখন আমি শ্বাস ছেড়ে দেব, শ্বাস ছেড়ে দেব। এরপর আমি স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রেখে আমার দৃষ্টি এদিকে থাকবে, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রেখে 10-15 সেকেন্ড আমি থেকে যাব। এই অভ্যাসটা তোমরা দুটো পা মিলে 3 3 6 বার বা 4 4, তোমরা ইচ্ছা মতো এই অভ্যাসটা করতে পারো। এতে করলে পেটের মধ্যে পেটের সমস্ত অর্গানগুলো আমাদের খুব ভালো কাজ করে। আমাদের পেটে জমে থাকা দীর্ঘদিন জমে থাকা মল, কোষ্ঠকাঠিন্য বের করে দেয়, লিভার, প্যানক্রিয়াস সমস্ত কিছু আমাদের দ্রুত খুব ভালোভাবে কাজ করে। খুব সহজ ইজি এক্সারসাইজগুলো তোমরা বাড়িতে বসে এক্সারসাইজগুলো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা মলমূত্র ত্যাগ করার পর মাঠে কিছু জগিং জগিং ফ্রি হাতে এক্সারসাইজ করার পর এই এক্সারসাইজ ব্যায়ামগুলো করো এবং বিকালবেলা করো, খুব দ্রুত তোমরা রেজাল্ট পাবে। ব্যাস, এবারে সব এক্সারসাইজগুলো করার পর আমি হাত পা একটু হাত এইভাবে রেখে দিলাম, পা একটু দূরত্ব করে দিলাম, শবাসন আমি থেকে গেলাম। গভীর শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে দিলাম, শ্বাস ছেড়ে দিলাম, চোখ বন্ধ করলাম, চোখ বন্ধ করে মন রিল্যাক্স, আমার পেটের নাভির দিকে মনের দৃষ্টিগোচর থাকবে, কিন্তু আমার চোখ বন্ধ থাকবে। মনে হবে যেন খুব আকাশে, শূন্য আকাশ আমি ভেসে বেড়াচ্ছি। শরীরকে তুমি হালকা করে দাও, আলগা করে দাও। তোমার মন থেকে বিভিন্ন দুশ্চিন্তা, কুচিন্তা, শরীর থেকে সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। এইভাবে মনে মনে সংকল্প করে তুমি শবাসনে 5-10 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট অবধি শবাসনে থাকো, চোখ বন্ধ করে, মন শান্ত হয়ে যাবে। শবাসন করার বিশেষ উপকারিতা আছে। শবাসন করার সময় মনে মনে সংকল্প করতে হবে যে আমার শরীর থেকে সমস্ত রোগ ব্যাধি দূরে চলে গেছে, আমি শূন্য আকাশে ভেসে বেড়াচ্ছি, আমার পুরো শরীর, আমার পুরো দেহ যেন সে আকাশে ভেসে বেড়াচ্ছে। মন হালকা হয়ে যাবে, শরীর হালকা হয়ে যাবে, মন পবিত্র হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ থাকার পর আমি চোখ বন্ধ অবস্থায় ধীরে ধীরে আমি ডান পাশে কাত হয়ে কিছুক্ষণ আমি এইভাবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস খুব ধীরে ধীরে এইভাবে থেকে গেলাম। এইভাবে বেশ কিছুক্ষণ থাকার পর আবার আমি উঠে এলাম। ব্যাস, উঠে এলাম। উঠে এসে আমি শুদ্ধাসনে বসে মনকে রিল্যাক্স করে নিলাম। শরীর একেবারে আমার হালকা রোগ মুক্ত হয়ে গেছি মনে মনে সংকল্প করে। এবারে দুটো হাতের করতালি ঘর্ষণ করে হাতের এই উষ্ণ গরম ছেঁকা চোখের মধ্যে আমি চোখ এইভাবে খুলে নিলাম। ব্যাস, রিল্যাক্স।
এক্সারসাইজ প্রাকৃতিকভাবে রোগকে চিরদিনের মতো দূর করে মুক্ত করে। বন্ধুরা, এই ছিল আজকের যোগাভ্যাসের ৫টি এক্সারসাইজ বা যোগব্যায়াম, যেগুলো করলে তোমাদের শরীর থেকে দীর্ঘদিনের জন্য তোমাদের পেটের সমস্যা দূর করবে এবং তোমাদের লিভারকে সারা জীবন সুস্থ রাখবে। তো বন্ধুরা, আশা করব এই ভিডিওটি তোমাদের অবশ্যই উপকারে আসবে। তোমরা করো বাড়িতে সঠিকভাবে যেভাবে বললাম, তোমরা সকাল সন্ধ্যা করো, 100% এর উপকারিতা পাবে এবং বেনিফিট অবশ্যই পাবে। সেই সাথে সাথে তোমাদের পরিবারের সকলকে করাও। আমাদের একটাই উদ্দেশ্য, প্রতিনিয়ত বিভিন্ন যোগা এক্সারসাইজ আমি তোমাদের জন্য নিয়ে আসি। এই সম্বন্ধে কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।